আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে সালমান খানের নতুন সিনেমা সিকান্দার। মঙ্গলবার অন্তর্জালে উন্মুক্ত হয়েছে সিনেমাটির দ্বিতীয় গান বোম বোম ভোলে। হোলি উৎসবের নেপথ্যে তৈরি হওয়া এই গানটি নির্মাতা হোলির ঠিক আগেই মুক্তি দিয়েছেন। সামির আনজানের কথায় গানটির সুর ও সঙ্গীত আয়োজন করেন প্রীতম। এতে কণ্ঠ দিয়েছেন শান ও দেবনেগি। গানটি শুরু হয় র্যাপ দিয়ে এবং তারপর রঙের মাঝে দেখা যায় সালমান খানের এন্ট্রি। হোলিতে প্রিয় সুপারস্টারকে বোম বোম ভোলে গানে নাচতে দেখা দর্শকদের জন্য এক বিশেষ আনন্দের ব্যাপার। গানের দৃশ্যে সালমান ও রাশমিকা মান্দানা জুটিকে অসাধারণ লেগেছে বলে মন্তব্য নেটিজেনদের। গানের ভিডিও মন্তব্যের ঘরে একজন লিখেছেন, ভাইজান আজ তো তুমি সবাইকে উড়িয়ে দিলে। আরেকজন মন্তব্য করেছেন, গানটি খুবই দারুণ এবং সালমান খানের লুকও অসাধারণ। এরপর একজন ভক্ত লিখেছেন, এই হোলি ভাইজানের নামে। আরেকজন লিখেছেন, এখন ছবি মুক্তির জন্য অপেক্ষা করা কঠিন। উল্লেখ্য, এ আর মুরুগাদোস পরিচালিত সিকান্দারে সালমান খানকে আবারও অ্যাকশন রূপে দেখা যাবে। সিনেমাটি আগামী ২৮ মার্চ মুক্তি পাবে প্রেক্ষাগৃহে।